আজ বিকেল পাঁচটা নাগাদ ময়নার বলাইপন্ডা বাজার এলাকায় বিজেপির তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলী নামে কুরুচিকর পোস্টার পড়া চিত্র পাওয়া গেল আমাদের সংবাদ মাধ্যমে। পোস্টারে লেখা রয়েছে, বিচারপতির কলঙ্ক অভিজিৎ গাঙ্গুলী গো ব্যাক গো। তার নিচে কয়েকজনের নাম লেখা রয়েছে, যদিও তাদের রাজনৈতিক অবস্থান জানা যায়নি। এই সম্পর্কে ময়না তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সন্দীপব্রত দাস বলেন, এই পোস্টারের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। তিনি কি বললেন শুনুন।
অভিজিৎ গাঙ্গুলী নামে পোস্টার যদি পড়ে থাকে, আমি বলবো যে উনি এমন কাজ করেছেন, যিনি বিচারকের আসন ছেড়ে হাইকোর্টের বিচারপতি ছিলেন, সেই বিচারকের আসন ছেড়ে তিনি আজকে নির্বাচনে লড়াই করতে এসেছেন। এবং তার আগে বিচারপতি থাকাকালীন তিনি বহু ছেলেদের এবং বহু যারা চাকরিরত শিক্ষক শিক্ষিকা, সেই প্রাইমারি বলুন, পঞ্চম থেকে অষ্টম বলুন বা নবম দশম বলুন, এদের চাকরি কিন্তু তিনি বাতিল করেছেন। এবং যদিও পরবর্তীকালে সুপ্রিম কোর্টের রায়ে সেই সব চাকরি এখনও বহাল আছে। তো এই দায়িত্ব ওনার, এখানে অন্য কেউ দল বা কোনোভাবে অন্য কেউ জড়িত নয়। যারা ডিপ্রাইড হয়েছেন চাকরি থেকে, তাদের নিশ্চয়ই কেউ কেউ মারতে পারে বা কেউ মারতে পারে, এটাতে আমাদের দল কোনো দায়ী নয়।